কোনো পুজো আছে নাকি?
হুম। চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমরা ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছি এবং চাষিদের যে প্রবলেম, সেই প্রবলেম গ্রাস রুটে গিয়ে সেই প্রবলেমের সমাধান করে চাষিদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি। তো আপনারা জানেন যে যারা আমাকে রেগুলার ফলো করেন তারা জানেন বিভিন্ন প্রবলেম যেমন হয়, যেমন এখানে আমরা যে জায়গাটা এসেছি এই জায়গাটা হচ্ছে এখানে উত্তর 24 পরগনা একটা জায়গা। এই উত্তর 24 পরগনাতে যে ভাই আমার সাথে দায়িত্ব আছে সেই ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন এই ভাই আছে। এই ভাইয়ের ফোন নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। বাট আমরা এখানে যেটা ট্রায়াল করতে এসেছিলাম, যে বিষয়ের উপর প্রোডাক্টটা ব্যবহার করতে এসেছিলাম, সেটা আপনাদের অনেকেরই পরিচিত প্রবলেম, বেগুন গাছ ঝিমিয়ে মরা। যদি আপনাদের কারুর এই ধরনের প্রবলেম হয় যে বেগুন গাছ ঝিমিয়ে মরছে, তাহলে এই ভাই যেমনিভাবে আমাদের সাথে যোগাযোগ করে ওনার প্রবলেম সলভ হয়েছে, ঠিক তেমনিভাবে আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার সমস্যাও 100% সমাধান হবে। কিন্তু তার জন্য যেটা করণীয় সেটা আপনি করবেন, আমরা আপনাকে গাইড করব। প্রয়োজন হলে আপনার ফিল্ডে গিয়ে গ্রাসরুট থেকে আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। এটা তো আমি বললাম। চলুন আমি যে ভাই অলরেডি ব্যবহার করেছে ওই ভাইয়ের কাছে একটু যাই, ওই ভাইয়ের থেকে জানবো উনার কী প্রবলেম হচ্ছিল এবং উনি কোন প্রোডাক্ট ইউজ করেছে। ভাই আপনার নাম?
মুজাফফর আলী,
মোজাফফর আলী। ভাই এটা কোন জায়গা?
বাগবেড়িয়া।
বাগবেড়িয়া, উত্তর 24 পরগনা, তাই তো?
হুম হুম।
আচ্ছা ভাই, এই যে ক্ষেত, এইটা হচ্ছে, এটা আপনার কি বেগুন লাগিয়েছেন এখানে?
এটা কালো শ্যাওলা।
কালো কালো বেগুন।
হুম হুম।
এর সাইজ কেমন হয়?
ও একটা 700-800।
700 800 করে সাইজ হয় না?
হুম হুম।
আচ্ছা, এই বেগুন চাষ আপনি যখন করছেন তো এটা আজ থেকে কদিন আগে চারাটা লাগিয়েছেন?
ও 2.5-3 মাস।
2.5 থেকে 3 মাস।
হুম।
আচ্ছা, 2.5-3 মাস চারা যখন লাগিয়েছিলেন তখন জমিটা আচর জমি, কোনো চষা খোঁড়া হয়নি না?
না, কোনো চষা হয়নি কো, এমনি হালকা সিম্পল ডাঁড়া দিয়ে বসানো।
হালকা শিল্পী দাঁড়া দিয়ে আপনি লাইন করে বেগুন গাছ বসিয়েছেন।
হুম
তারপর বেগুন গাছে এমনি সার মাটি দিয়েছেন, যা যাবতীয় দেওয়ার পর তাহলে তারপর যখন গাছ বড় হয়েছে, তাই তো?
হুম হুম। বড় হবার পরে বলতে ফুল জালি যখনই এসেছে তখনই পাতা ঝিমে মরছে।
আচ্ছা, মানে যখন আপনার ফুল জালি আসলো, মানে ফুল দিয়েছে, মানে এবার ফল আসার মুখে, সেই সময় আপনার রোগটা ধরা পড়েছে।
হুম হুম হুম। অবশ্যই। হুম হুম।
আচ্ছা, আপনি যখন চারাটা বসিয়েছিলেন তখন কি শিকড় শোধন করে বসিয়েছিলেন?
না, কিছুই করিনি, তলার থেকে চারা মেরে মেরে নিয়ে এসেছি, এনেই বসিয়েছি।
আচ্ছা, চারাতলা তুলে নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছেন, কিন্তু প্রবলেম হলো গাছ ঝিমিয়ে মরা।
হুম হুম হুম।
আচ্ছা, ঝিমিয়ে যখন মরছিল তখন আপনার কেমন লাগছিল? খুবই যন্ত্রণাদায়ক, যে হওয়া ফসল ঝিমিয়ে মরছে মানে মাথা খারাপ।
অবশ্যই। হুম হুম।
তা তখন আপনি কি করলেন?
তখন ওই ফরিদ ভাইয়ের কাছে গিয়েছিলাম, গিয়ে বললাম এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা
তারপর ফরিদ ভাই বললো আমার কাছে আছে অবশ্যই ওষুধ টষুধ।
আচ্ছা আচ্ছা, তো ফরিদ ভাই আপনাকে ক রকম ওষুধ দিয়েছিল?
দুবার 4 রকম।
4 রকম ওষুধ দিয়েছেন এবং ছড়ানোর জন্য একরকম ওষুধ, মানে একটা দানা দিয়েছিল।
হুম হুম। ছড়ানোর জন্য একরকম দানা সার, আর স্প্রে করার জন্য 4 রকম ওষুধ।
আচ্ছা, 4 রকম ওষুধ। তো দর্শকরা আপনারা কিচ্ছু বুঝবেন না 4 রকম ওষুধ কি, ছড়ানোর দানা কি, সেটা গাইড করার জন্য আমরা আপনাদের সাথে আছি। আচ্ছা দাদা, এই যে ওষুধটা আপনি নিয়ে আসার পর দানা ছড়িয়ে দিয়েছেন এবং স্প্রে করেছেন, কদিন হলো?
হুম হুম। হুম, স্প্রে করেছি 5 দিন।
5 দিন। আচ্ছা, 5 দিনে আপনার কি পরিবর্তন লক্ষ্য করছেন?
5 দিনে একটু মরা কমেছে আপাতত।
আচ্ছা, মানে যে
হয়তো এক বিঘে জমিতে হয়তো গোটা 4-5 মরেছে।
আমার দর্শক আপনারাও জানেন যে 1 বিঘা জমিতে যখন মরা রোগ শুরু হয় তখন কী হারে মরে, কিন্তু ইউজ করার পরে 5টাকে 6টা গাছ ওনার মরেছে। আচ্ছা, ওষুধটা যখন নেন তখন আমরা আপনাকে কি বলেছিলাম?
যে নতুন করে আর কিছু হবে না।
নতুন করে হবে না, তবে হ্যাঁ, ব্যবহার করার পরেও যে 2-4টে জিনিস মরবে সেটা নিয়ে ভয় পেলে হবে না, তাই তো?
হুম
তো এটা আপনারা জানেন, যাদের এই ধরনের প্রবলেম হয়, এই ধরনের প্রবলেম আছে, তারা আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা দাদা, এখন যে ট্রাভেল কন্ডিশনে আপনার বাগানটা দাঁড়িয়ে গেছে, এতে আপনি খুশি তো?
হুম।
সত্যি খুশি তো?
হুম, অবশ্যই। হুম হুম।
তো দর্শক আপনারা দেখছেন আজকে দাদার মুখে হাসি ফোটাতে পেরেছি, কারণ একটা হওয়া গাছ যখন মরতে শুরু হয় তখন কিন্তু মাথা কাজ করে না। তো দাদা, একটু আপনি অন্য যারা বেগুন চাষ করছে তাদেরকে কি বলবেন এই প্রোডাক্টগুলি ব্যবহারের জন্য?
ভালো অবশ্যই।
অবশ্যই ভালো। তো আপনারা যারা দর্শক আপনারা আমায় দেখছেন, আমাকে যারা রেগুলার ফলো করেন তাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা একটিবার প্রোডাক্টটা ব্যবহার করুন, আপনারও মুখের হাসি চওড়া হবে, কথা দিলাম। আর যারা রেগুলার আমাকে ফলো করেন তাদেরকে তো ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ, সমস্ত চাষি ভাইদের আমার ধন্যবাদ। এবং যে সমস্ত দর্শকরা আমাদের এই চ্যানেলটাকে ফলো করছে তাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আপনাদেরকে একটু দেখাই বেগুন চারাটা, বেগুন গাছগুলি কিভাবে উনি লাগিয়েছে এবং কিভাবে এখন গাছগুলি কত সুন্দর কন্ডিশন হয়েছে, পুরো দেখতে পাচ্ছেন।
না, বাড়ি থেকে প্যাকেট পকেটে 500 টাকা নিয়ে আসে তো,
এই ধরনের চাষ, এই ধরনের চাষের প্রবলেমের সলিউশন আজকে কিন্তু আমরা করতে পেরেছি।
তাড়াতাড়ি যাও,
আপনারা যারা আমাদেরকে, যারা চাষ করেন, যারা বেগুন চাষ করেন তাদেরকে বলবো আপনারা আসুন, আমরা আছি আপনাদের সমস্যা সমাধান করার জন্য।
যাও একটু যাও।
আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই ওখানে চল, আমি যাচ্ছি।
আর যদি আপনার প্রয়োজন হয়, যদি আপনার মনে হয় এই ভিডিওটা অন্য কারোর চাষি ভাইকে শেয়ার করবেন, করতে পারেন। আর যদি আপনি চাষি ভাই না হন তাও আপনাকে বলবো আপনি থাকুন আমাদের সাথে, থাকতে থাকতে আপনিও চাষ শিখে যাবেন। তবে হ্যাঁ, আরও কিছু চাষি ভাইদেরকে বলবো, যদি আপনারা মনে করেন আপনার মুখের হাসি ফোটার পাশাপাশি আপনি অন্য কোনো চাষি ভাইয়ের মুখে হাসি ফোটাতে চাইছেন, তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার সাথে আছি। Thank you, wish you well.